মানত রক্ষা করতে এক হাজার ছশো কিলোমিটার পথ দণ্ডি কেটে কেদারনাথের উদ্দেশ্যে রওনা দিল বিক্রম। চারিদিকে যখন বধূ নির্যাতনের খবরে কান পাতা দেয়, ঠিক সেই সামাজিক পরিস্থিতিতে দাঁড়িয়ে স্ত্রীকে ভালোবাসার এক জলজান্ত দৃশ্য ধরা পড়ল। সিনেমার গল্পে বা ভালোবাসায় নয়, বাস্তবের এক ভালোবাসার অনন্য নজির। বাবা মহাদেবের আশীর্বাদে স্ত্রীর প্রাণ বাঁচাতে পেরে katwa থেকে দণ্ডি কেটে কেদারনাথের উদ্দেশ্যে রওনা দিলেন মঙ্গলকোটের বিক্রম মাঝি।
কেদারনাথ যাবো আমার ওয়াইফের জন্য। কিছুদিন আগে আমার ওয়াইফ অসুস্থ ছিল, তা হার্ট হার্ট ব্লক, দুখানা ভাল্ব নষ্ট হয়ে গেছিলো না, সে অপারেশন করার পরে উনি এখন সুস্থ আছে বাবার কৃপায়, সেই কারণে।
কি করবেন দণ্ডি কেটে?
দণ্ডি কেটে পুরো পূর্ণ উনি যে আমাকে, আমার ওয়াইফ যে নিজের থেকেও দামি যে জিনিসটা সে আমাকে ফিরিয়ে দিচ্ছে, তার জন্য ওখানে গিয়ে পুজো দেবো যে আরও যাতে ভালো থাকে, সুস্থ থাকে।
কোথা থেকে এসছে?
আমি এসেছি মঙ্গলকোট থানা, মল্লিকপুর গ্রাম থেকে, গুসকরার কাছে।
দিয়ে কত রাস্তা জানেন কেদারনাথে?
হ্যাঁ, পনেরোশো চল্লিশ কিলোমিটার। হুম, বিক্রম মাঝি।
কি নাম আপনার?
শুক্রবার katwa-র ভাগীরথীতে স্নান করে যাত্রা শুরু করলেন তিনি। katwa থেকে কেদারনাথ পৌঁছাতে সময় লাগবে প্রায় দুই বছর। এটা কোনো সিনেমার গল্প না, সত্য ঘটনা। katwa মহকুমার মঙ্গলকোট ব্লকের মল্লিকপুর গ্রামের বাসিন্দা বিক্রম মাঝি দেওয়ানদিঘি থানা এলাকার মুনমুনের সঙ্গে বিবাহ হয় কয়েক বছর আগে। বছর সাতেক আগে বিক্রম মাঝির স্ত্রী মুনমুন মাঝি অসুস্থ হয়ে পড়ে। চিকিৎসা করাতে গিয়ে হৃদযন্ত্রে সমস্যা ধরা পড়ে তার। সাত বছর ধরে বেঙ্গালুরুর এক হাসপাতালে স্ত্রীর চিকিৎসা করায় বিক্রম। পরে চিকিৎসকের পরামর্শ মতন হৃদযন্ত্রের দুটি ভালভ প্রতিস্থাপন করা হয়। সেই সময় স্ত্রীর আরোগ্য কামনা করে জীবন বাঁচাতে কেদারনাথের বাবা ভোলানাথের কাছে দণ্ডি খেটে গিয়ে পুজো দেওয়ার মানত করে বিক্রম। তার কথায় স্ত্রী এখন সুস্থ, তাই নিজের প্রাণ ফিরে পেয়ে মানত পূরণ করার উদ্দেশ্যে দণ্ডি খেটে কেদারনাথের উদ্দেশ্যে রওনা দিচ্ছে বিক্রম। katwa থেকে কেদারনাথের দূরত্ব এক হাজার ছশো কিলোমিটার। শুক্রবার দুপুরে katwa-র গঙ্গায় স্নান সেরে দণ্ডি খেটে কেদারনাথের উদ্দেশ্যে রওনা দিলেন তিনি। এই কাজে বিক্রমের সঙ্গে সঙ্গে হয়েছেন তার ভাগ্নে ও তিন বন্ধু, যারা এই দীর্ঘ পথে সাহায্য করবে তাকে।
কেদারনাথ যাওয়া যাবে না।
কেন?
কারণ বন্ধুর বউ অসুস্থ ছিল, বাড়ির লোক তার জন্য মানত করেছিল,
দিয়ে
এখন সুস্থ আছে, তার জন্য যাচ্ছে।
হ্যাঁ, কোথায় যাচ্ছেন?
কেদারনাথ।
কোথা থেকে জ- চান করলেন?
katwa থেকে, katwa গঙ্গা থেকে।
কত রাস্তা জানেন?
পনেরোশো চল্লিশ কিলোমিটার।
কতদিন লাগবে যেতে?
আর লাগবে বছর দুয়েক, এখন ধরে রেখেছে।
দু বছর।
হুম।
কি নাম আপনার?
আমার নাম তুফান মাঝি।
মামার সাথে যাচ্ছি, একটু মামারও হেল্প হবে, আবার আমারও ভালো লাগবে, আমিও দর্শন করে আসতে পারবো।
মামা কি বলেছিল তোমাকে?
মামা বলেছিল যে আমার সাথে যেতে, একটু হেল্প ফেল্প করে দিতে, ওই জন্যই মামার সাথে বেরিয়েছি।
মামার সঙ্গে বেরিয়ে?
বেরিয়েছি মামার সাথে যে যাতে একটু হেল্প হয় তার জন্য।
প্রতিদিন নির্দিষ্ট দূরত্বে দণ্ডি কেটে এগোবেন তিনি। এক হাঁটু গেড়ে পড়ে শরীর সামনে নামিয়ে হাত টেনে পথ চলা। গন্তব্য উত্তরাখণ্ডের পাহাড়ি পথে অবস্থিত কেদারনাথ মন্দির। এই দীর্ঘ যাত্রা পথে বিক্রমকে পার করতে হবে ভারতের চার ঋতু। প্রচণ্ড গ্রীষ্ম, বর্ষার দুর্ভোগ, হাড় কাঁপানো শীত, আবার পাহাড়ি বাতাসে শুষ্ক শীতলতা। বিশ্রাম, খাওয়া, ঘুম সবকিছুই হবে চলতি পথে। এখন সবার চোখ বিক্রমের সেই প্রতিজ্ঞা পূরণের দিকে। ভোলেনাথের মন্দিরে জল ঢেলে পুজো দিয়ে আবার নিজের মাটি মঙ্গলকোটে সুস্থভাবে কবে ফিরে আসে সে। এই যাত্রা শুধু ভক্তির না, এক অসীম ভালোবাসা ও মনোবলের অনন্য নজির হয়ে থাকল। Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, katwa, পূর্ব বর্ধমান। শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা katwa স্টেশন বাজার চৌরাস্তা।